ভারতের পশ্চিমবঙ্গের 138 বছরের পুরনো আরজিকর মেডিকেল কলেজের এক চিকিৎসককে ধর্ষণের পর হত্যাকে ঘিরে ভারত জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এ ঘটনার প্রতিবাদে চলছে এক টানা বিক্ষোভ। নিহত চিকিৎসক ছিলেন কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের একজন চিকিৎসক। 31 বছর বয়সী ওই তরুণী চিকিৎসকের ময়নাতদন্তে মিলেছে চরম যৌন লাঞ্ছনার প্রমাণ। কিন্তু কর্তৃপক্ষ পুরো ঘটনাই ধামাচাপা দেওয়ার চেষ্টায় আত্মহত্যা বলে চালিয়ে দিতে চেয়েছিল পুরো ঘটনা। এ অভিযোগ ওঠার পর ফুঁসে উঠেছে সমাজের সর্বস্তরের মানুষ। আরজিকরের তরুণী চিকিৎসকের ময়নাতদন্তের পূর্ণাঙ্গ প্রতিবেদন সামনে এলে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। অভিযোগ উঠেছে, গ্রেপ্তার হওয়া সঞ্জয় রায় প্রথমে অচেতন করেন তরুণী ওই চিকিৎসককে এবং ধর্ষণ করেন। গত 8 আগস্ট রাতে টানা 36 ঘন্টার অন কল ডিউটিতে ছিলেন এই তরুণী চিকিৎসক। রাতে প্যারিস অলিম্পিকে জ্যাভেলিন থ্রোর ইভেন্ট টিভিতে দেখে এবং অনলাইনে আনানো খাবার সহকর্মীদের সঙ্গে খেয়ে চারতলার পালমোনোলজি বিভাগের সেমিনার হলে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিতে যান তিনি। এরপর সেমিনারে প্রায় 18 জনের গণধর্ষণের শিকার হয় মৌমিতা দেবনাথ। নির্মম অত্যাচার চালানোর পর হত্যা করা হয় তাকে। কিন্তু কর্তৃপক্ষ পুরো ঘটনাকে আত্মহত্যা হিসেবে চালানোর চেষ্টা করে। এই খবর বের হওয়ার পর গোটা রাজ্য শুরু হয় অস্থিরতা। নারীরা রাত দখল করো কর্মসূচিতে রাতে রাজপথে নেমে আসে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তরুণী চিকিৎসকের হত্যাকাণ্ডের মূল আসামি সঞ্জয়কে পুলিশ আটক করেছেন। এছাড়া এই হত্যাকাণ্ডে আরজিকর মেডিকেল কলেজেরই 6 জন সিনিয়র ডাক্তার এবং মৌমিতার একজন নারী কলিগ যুক্ত আছে বলেও সন্দেহ আছে। অনেকেরই ধারণা, এই হত্যাকাণ্ডের পেছনে প্রশাসনিক কেউ যুক্ত থাকার ফলে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে। ভারতীয় সাধারণ মানুষের বক্তব্য মতে, মৌমিতার খুনিদের যোগ্য বিচার না হওয়া পর্যন্ত তারা হাল ছাড়বে না।